স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ। খুব সুন্দর একটা প্রশ্ন নিয়ে আসছি যে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, আলোচনা করো। এই প্রশ্নটা অনেকবার বোর্ডে আসছে, খুবই সুন্দর একটা প্রশ্ন, আগামীতেও আসবে। যারা ছাব্বিশ সালের পরীক্ষার্থী তাদের জন্য খুবই সুন্দর একটা প্রশ্ন। আমি বেসিক সহ আলোচনা করছি। দেখো, বাংলা ভাষার যেসব সুনির্দিষ্ট অব্যয়জাত শব্দাংশ ধাতু বা শব্দের পূর্বে বসে নতুন শব্দ গঠন করে তাকে উপসর্গ বলে। এখন এত কঠিন অর্থ হয়তো তুমি নাও বুঝতে পারো, আমি একটু সহজ করে বোঝাচ্ছি যে যেসব শব্দাংশ, যেমন এই যে প্র, অপ, অধি, উপ, অধি, অপ, এই যে যেগুলো আছে এগুলোকে বলা হয় উপসর্গ। অর্থাৎ বাংলা ভাষায় যেসব সুনির্দিষ্ট অব্যয়জাত শব্দাংশ, অর্থাৎ উপসর্গের একটা সুনির্দিষ্টতা আছে, যেমন খাঁটি বাংলা উপসর্গ একুশটি, সংস্কৃত উপসর্গ বিশটি, বিদেশি কিছু উপসর্গ আছে, এর সুনির্দিষ্টতা আছে। সেই কথাই বলছে যে বাংলা ভাষায় যেসব সুনির্দিষ্ট অব্যয়জাত শব্দাংশ ধাতু বা শব্দের পূর্বে বসে, এই যে যেমন দেখো মূল শব্দ হচ্ছে কি কার, এর পূর্বে বসে নতুন শব্দ গঠন করে তাকে উপসর্গ বলে। এই প্র হচ্ছে একটা শব্দাংশ আর কার হচ্ছে মূল শব্দ, তাহলে প্রো আর কার এই দুইটা যুক্ত হয়েছে কি প্রকার। ঠিক এই কথাটাই কিন্তু এই জায়গায় বলছে। ক্লিয়ার? তোমরা যদি সহজে বোঝো, আমি এরকম বলি যে যেসব শব্দাংশ যেসব শব্দাংশ ক্লিয়ার, হ্যাঁ, যেসব অব্যয়জাত শব্দাংশ ধাতু বা শব্দের পূর্বে বসে একটা নতুন শব্দ গঠন করে তাকে কি বলে? উপসর্গ বলে। আমি যদি আরও সহজ করে বোঝাই, যেসব শব্দাংশ একটা মূল শব্দের পূর্বে বসে নতুন শব্দ গঠন করে তাকে উপসর্গ বলে। উপসর্গের প্রধান বৈশিষ্ট্য হলো এর কোনো অর্থবাচকতা নেই। এটার কথা হচ্ছে যে এই যে যে উপসর্গগুলো আছে এর কোনো অর্থ নাই, এক কথায় শেষ। অর্থ দ্যোতকতা আছে। দ্যোতকতা বলতে বুঝিয়েছে যে এই উপসর্গের সঙ্গে যখন একটা মূল শব্দ যুক্ত হয় তখন একটা অর্থ প্রকাশ করে। এই কারণে এই দুইটা মিলে কি হয়েছে, একটা অর্থ হয়েছে। এই এই কারণে আছে দ্যোতকতা আছে, অর্থবাচকতা নেই। যেমন উপসর্গের কোনোই অর্থ নেই, এই যে যেগুলো আছে এগুলোর কোনো অর্থ নাই। যখন এইটা আরেকটার সাথে আরেকটা শব্দের সাথে যুক্ত হবে, অর্থাৎ উপসর্গ সবসময় শব্দের পূর্বে বসে, ক্লিয়ার, তখন একটা নতুন শব্দ গঠন হবে, একেই বলা হয় অর্থ দ্যোতকতা। দ্যোতকতা বলতে বুঝিয়েছে যে দুটি শব্দ মিলে। প্রত্যেকটি উপসর্গ মূলত এক ধরনের শব্দাংশ। এই যে এই যেগুলো আছে এটা হচ্ছে এক ধরনের শব্দাংশ, এরা কোথাও পৃথকভাবে ব্যবহৃত হয় না। এটা যদি পৃথকভাবে ব্যবহৃত হয় এর কোনো অর্থই প্রকাশ পাবে না, কিংবা এদের নিজস্ব কোনো অর্থ নেই। খুব সুন্দর একটা কথা বলছে যে এই উপসর্গের নিজস্ব কোনোই অর্থ নেই, ধাতু বা শব্দের পূর্বে যুক্ত হয়ে এরা মূল শব্দ বা ধাতুর অর্থের পরিবর্তন, পরিবর্ধন, সংকোচন বা পূর্ণতা সাধন করে। ক্লিয়ার? আমি আবার বলছি এই কথাটা যে ধাতু বা শব্দের পূর্বে যুক্ত হয়ে, এই যে একটা শব্দ কার, এর পূর্বে যুক্ত হয়েছে কি প্রো, এর পূর্বে যুক্ত হয়েছে উপ। ক্লিয়ার? আচ্ছা, মূল শব্দ বা ধাতুর অর্থের পরিবর্তন করে, অর্থের কি করে? পরিবর্তন করে, পরিবর্ধন করে, মানে বাড়ানো করা, সংকোচন কমানো বা তার পূর্ণতা সাধন করা। যেমন দেখো কার একটি শব্দ, এই যে কার একটা শব্দ, এর সঙ্গে বিভিন্ন উপসর্গ যুক্ত নানা শব্দ কি করছে, গঠিত হতে পারে। প্র একটা উপসর্গ, মূল শব্দকার হয়েছে কি প্রকার, ক্লিয়ার? উপ তার সাথে যুক্ত হয়েছে কি মূল শব্দ কার, এটা হয়েছে কি উপকার। অধি তার সাথে যুক্ত হয়েছে কার, অধিকার। অপ তার সাথে যুক্ত হয়েছে কার, অপকার, ক্লিয়ার? এবার দেখো উপরের সাধিত শব্দগুলো থেকে প্র, উপ, অধি, অপ উপসর্গগুলো পৃথক করলে আলাদা কোনো অর্থ পাওয়া যায় না, এটার আলাদা কোনো অর্থ নেই, কিন্তু অন্য শব্দের পূর্বে যুক্ত ওইসব শব্দ নানা অর্থ বৈচিত্র্য দান করে। এই যে দেখো নানা অর্থ বৈচিত্র্য কি করছে, দান করছে। এভাবেই নিজস্ব অর্থহীন উপসর্গ অন্য কোনো শব্দ বা ধাতুর পূর্বে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করতে পারে। এই জন্য বলা হয় উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদত্তকতা আছে। আমি সংক্ষেপে আবার একটু ক্লিয়ার করতেছি যে উপসর্গ কাকে বলে। যেসব শব্দাংশ, যেসব অব্যয়জাত শব্দাংশ ধাতু বা শব্দের পূর্বে বসে, ক্লিয়ার? হ্যাঁ, ধাতু বা শব্দের পূর্বে বসে নতুন একটা শব্দ গঠন করে তাকেই বলে উপসর্গ। এইবার আবার একটু ক্লিয়ার করি, যেসব শব্দ বা শব্দাংশ, যেসব শব্দাংশ সরি যেসব শব্দাংশ একটা মূল শব্দের পূর্বে বসে নতুন একটা শব্দ গঠন করে তাকে উপসর্গ বলে। এর কোনো অর্থবাচকতা নেই, মানে এর কোনো অর্থ নেই, কিন্তু অর্থদত্তকতা আছে, মানে যখন এই উপসর্গ অন্য একটা শব্দের পূর্বে যুক্ত হবে তখন একটা শব্দ গঠন করবে। এদের এরা মূলত কি এক ধরনের শব্দাংশ, এরা পৃথকভাবে কোথাও ব্যবহৃত হয় না, এদের নিজস্ব কোনো অর্থ নেই, ক্লিয়ার? এরা মূল একটা শব্দের সাথে যুক্ত হয়ে ওই শব্দটাকে কি করতে পারে, সংকোচন, পরিবর্ধন, পরিমার্জন, পরিপূর্ণতা ইত্যাদি প্রদান করতে পারে, ক্লিয়ার?